সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে আরাফাত রহমান কোকোর স্ত্রীকে প্রধান দায়িত্ব দিতে চায় বিএনপির ভারতের লন্ডন থেকে, সেই টার্গেটে আছে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, বিএনপি একটা আলোচিত, সমালোচিত এবং পরিচিত মুখ। জিয়া পরিবার একটা ঐতিহ্যবাহী পরিবার। যদিও জিয়া পরিবারের একটা ইতিহাস আছে, আপনারা মনে রাখবেন যে ইতিহাস কাউকে ছাড় দেয় না, ছেড়েও দেয় না। ইতিহাস এমন একটা বিষয়, সেটা সৃষ্টি লগ্ন থেকে এখন পর্যন্ত আছে, সামনেও থাকবে। জিয়াউর রহমানের অধপতন হয়েছে ভারতের বিরুদ্ধে আচরণ করার কারণে। খালেদা জিয়ার অধপতন যতটুকুই হয়েছে সেটা জিয়াউর রহমানের হাল মানে পথে হাঁটার কারণে, ছোট ছোট করে হাঁটার কারণে। তারেক রহমানের, তারেক জিয়ারও যে অধপতন হয়েছে সেটা কিন্তু এই ভারতকে প্রতিপক্ষ প্লাস এই তার বাবা জিয়াউর রহমানের কে যারা হত্যা করেছে সেনাবাহিনী, এই সেনাবাহিনীর উপরে ক্ষোভ থাকার কারণে। তাহলে দেখেন, ইতিহাস কিন্তু একই সুতায় গাঁথা। যেই সেনাবাহিনীর হাতে জিয়াউর রহমানকে জীবন দিতে হয়েছে, যেই সেনাবাহিনীর হাতে তারেক রহমান, তারেক জিয়ার মানে চরম শাস্তি হয়েছে, এমনকি নাকে খত দিয়ে এরপরে ডিট করে দেশ ত্যাগ করেছেন, যেই খালেদা জিয়া এতিমের টাকা আত্মসাতের যে অভিযোগ, সেই অভিযোগের কারণে তার অবস্থান প্লাস এই তারেক জিয়া ও জিয়াউর রহমানের ভুক্তভোগী হলেন খালেদা জিয়া। তাহলে দেখেন, একই সুতায় কিন্তু গাঁথা, বাংলাদেশের সেনাবাহিনী প্লাস ভারতের লন্ডন। এখন এই বিষয়টা হচ্ছে, তারেক জিয়ার স্ত্রী যদি জোবায়দা এই তাকে যদি দেওয়া হয়, তাহলেও কিন্তু প্রায় সেই তারেক জিয়া তো প্রতিশোধ নেওয়ার চিন্তা করবে সেনাবাহিনীদের উপরে এবং ভারতের লন্ডনের উপরে। যদিও স্বার্থের জন্য একই বিছানায় ঘুমাবে, কিন্তু প্রতিশোধ পরায়ণ যে একটা বিষয় থাকে, সেটা বিএনপির এবং সেনাবাহিনী ও ভারতের মধ্যে থেকেই যাবে। বিষাক্ত সাপ আপনি যত ভালোই বাসেন না কেন, যত দুধ কলাই খাওয়ান না কেন, তিনি কিন্তু সুযোগ পেলেই তার মনিবকে খেয়ে ফেলবে। যাই হোক, এরপরে দেখেন তাদের যে বিতর্কিত, তাদের যে মানে সমালোচিত, যেমন যদি তারেক রহমান যদি নেতৃত্ব দেয় তাহলে খালেদা জিয়ার একটা অংশ মনক্ষুণ্ণ থাকবে। খালেদা জিয়া যদি নেতৃত্ব দেয় তাহলে তারেক জিয়ার একটা অংশ মনক্ষুণ্ণ থাকবে। জোবায়দা যদি নেতৃত্ব দেয় তাহলেও কিন্তু সেই অবস্থা। তবে আরাফাত রহমান কোকোর স্ত্রী যদি নেতৃত্ব দেয় তাহলে কিন্তু কারো কোনো অভিযোগ থাকবে না, কারো কোনো যুদ্ধ থাকবে না, কারো কোনো বিগ্রহ থাকবে না, কারো কোনো মনোমালিন্য থাকবে না। সবাই কিন্তু এক জায়গায় আসতে পারবে, যেটা পেরেছিল শেখ হাসিনা। জানি না আরাফাত রহমান কোকোর স্ত্রীর মানে সাংগঠনিক দক্ষতা কি এবং তিনি কতদূর কি আগাতে পারবে বা কতদূর সম্ভব হবে সেটা আমি জানি না। আর একটা বিষয় হলো, চেয়ারে বসলে আশেপাশে যারা থাকে সবাই মোটামুটি গুছিয়ে দিলে ওটা সম্ভব হয়, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস জীবনেও বসেই বলছে আমি তো এখানে আসিনি, কিছুই জানি না, শুনি না, আস্তে আস্তে চালাচ্ছি ঠেলে ঠেলে, কিন্তু সে আমৃত ক্ষমতায় থাকতে পারবে, থাকতেছে, হবে, সেরকম বিষয়। যাই হোক, তো বিষয়টা হচ্ছে আপনি নির্দিষ্ট একজন ব্যক্তিকে সিলেক্ট করতে হবে, আবার নির্দিষ্ট ব্যক্তির নির্দিষ্ট একটা লক্ষ্যকে সিলেক্ট করতে হবে, যেটা আমরা পড়েছিলাম your future plan of life, তোমার ভবিষ্যৎ জীবনের লক্ষ্যটা। সেটা যদি না থাকে তাহলে লক্ষ্যবিহীন বস্তু ব্যক্তি কোনো মানে তার কোনো কর্মকাণ্ড হওয়া উচিত না। লক্ষ্যবিহীন ব্যক্তি বস্তু মানুষ, তিনি মানুষ নয়। আমরা সহজ ভাষায় বলি আশা নিয়েই আমরা বেঁচে আছি, এটা সাধারণ মানুষরা বলে। যার আশা নেই তার বাঁচার অধিকারও নেই। যাই হোক, বিএনপি এখন কোন পথে হাঁটবে? তবে আমার জরিপ, আমার বিশ্লেষণ মতে আমি বলবো আরাফাত রহমান কোকোর স্ত্রীকেই এই মুহূর্তে নেতৃত্বের শীর্ষে রেখে এরপরে সকলে ঐক্যবদ্ধ হয়ে বিএনপিকে মাঠে নিয়ে রাজনীতিতে আসা। হ্যাঁ, প্রধানমন্ত্রী যে যে জবা মানে তার এই আরাফাত রহমান কোকোর বউকি বানাতে হবে এমন কোনো কথা নয়, বা কে হবে সেটা একটু পরে আসি। তবে নেতৃত্বের প্রধান হিসেবে যদি তাকে রেখে যদি, যেটা রও চিন্তা করছে, যেটা লন্ডনও চিন্তা করছে, যেটা বহির্বিশ্ব চিন্তা করছে, যেটা বাঙালিও চিন্তা করছে। যদিও আমার এই কথাগুলো ওপেন প্ল্যাটফর্মে আপনি বকাঝকা দিতে পারেন, তবে আমার কথাগুলো একটু জরিপ করার চেষ্টা করবেন। যদি আরাফাত রহমান কোকোর স্ত্রী থাকে, তাহলে বিএনপির যদি 20% ভোট থাকে বা 15% ভোট থাকে, তাহলে 15-র সাথে আরো 10% যোগ করলে 25 হবে। আর যদি এই বিএনপি এই কোকোর স্ত্রীর ব্যতিরেকে যারা থাকবে তারা ভোট বাড়বে না, যত নির্বাচন যত দেরিতে হবে ভোট তত কমবে। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।